বাগান তো ভালোই হয়েছে। ওই বছর গাছটা লাগাছিল, আল্লাহ দিলে গাছটাও ঘিরেছে মাশাল্লাহ। দেখি মানে পরিদর্শন কি করছে, ভালোই আছে। এটাতে তো আসেনি ওই গাছটা। রে বাগানের কি খবর আছে?
হ্যাঁ ভালো।
তা তো দেখছি ভালো আমাইছে।
হ্যাঁ অনেকগুলো আম।
এদিককার আসে এদিককার আসেনি। আর গাছের মনে হচ্ছে কেউ পাতা কাটিছে।
কে জানি গো,
তুই আমার পিয়ে, আর বাগান হচ্ছে মালিকও। এদিকে ওদিকে যায় আর ইয়ে গুলো দেখি।
আমি এবার আল্লাহ করে ভালোই হবে।
মালিক দেখো, ওই শালি মনে সল আবার আম টাম ধারা দিলে হবে নি।
কি জান গো,
আমি এই যে গাছগুলো দেখে যাচ্ছি, পাই পাই আমের হিসাব নেব। এই যে এ বটা ফাঁকাকে
এদের আমি তো ইয়াদ গেছিলাম, আমি তো ইয়াদ গেছিলাম যে
কিসের আমি তো মালিক ডাক।
মালিক, শালার মালিক কি করছে দেখি তো।
আজকে তো গাঁজা খাচ্ছে, মালিক আবার কোথায় আসলো? হুম, মালিক আসতে,
বাগানে থাকিস না, অন্য কিছু করিস রে শালা গাঁজাখোর,
আমার মাথা ঠিক নাই।
দেখ গাঞ্জাখোর, কাছ থেকে বাদ দিয়ে দিতে হবে গান।
তোমার মালিকও
এই যে এই যে মালিক, এই যে এই যে,
এটা হচ্ছে তোমার ওই মালিক।
হ্যাঁ
তোমাকে এত টাকা দিয়ে বেতন দিয়ে আমার এই বাগানে থুচি গাঁজা খাওয়ার লেগে, পাতা ডলার লেগে আমার গাড় পুষ্ট করে দিচ্ছ তুমি। এদিকে এসো। এই খালি মনে চল, এই আম কই এদিককার বোটার
আমকো,
এটা আম ঝড়ে পড়ে গেছে,
ঝরে পড়ে গেছে তো তোমার নানির বাল পড়ে গেছে মনে হচ্ছে দেখে।
এটা ঝড়ে পড়েছে আম।
এই এটা বটা সিরালে
এই যে কতি বটা ছেঁড়া,
হ্যাঁ যা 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 যা,
আবার গাঁজা খায় কথা বলে
এই তো, এই যে এটা, এটা ঝড়ে পড়া।
তুমি।
কয়দিন আগে এমন ঝড় হয়েছিল, মনে হচ্ছে আমাকে উড়ে
এই
ও তুই কথা বলবো না,
চলে যাবে।
তুমি তুমি চুপ করো, তুমিও তোমাকেও আমি দেখছি, থামো।
তুই কথা বলবো না,
হা কর দেখি তো কি সুবাস বাড়াচ্ছে। হম
পুরা গাঞ্জাখোর। তোকে আমি কাজে
খাঁটি গাঁজা কোনটি পাওয়া যায় রে, হেভি খাঁটি তো।
এক বাগানে থুসি আমি ভালো মনে করে
হুম আমার গাল পুষ্ট করে দিচ্ছে ভালো করে। আম গুনে দেখছো,
উড়াতে শালা ধরে দিই।
আর তোমাকে দিব, তোমার দুজনাকে আমি পুষ্টি হাতের মতন। আর আমার গাছ গাছ ফাইটে যাচ্ছে। এই বাগান কত টাকা গেছে, ওই টাকার আম আসবে? এই বোটার আম নাই, এই বোটার আম নাই, এটি একটা ক্যাটাম, ওদিকে সাইডে আম আছে।
এই শালা বাগানে থাকে না গাঞ্জা খাই, এটা আমি ভাবি।
তুই সত্যি করে বলতো, তুই আম আম বিক্রি করে আবার দশ টাকা কেজি আম বেচতে বেচে গাঁজা খাচ্ছিস নাকি?
এক পুলিশে দিব
না না মহাজন,
হ্যাঁ হ্যাঁ ওই বলুক থাম, পুলিশে তো দিব, ওর গাল পুষ্ট করে দিবে আজকে।
আমি একদিনও আপনার গাছের একটা আমও একদিন পর্যন্ত আমি খাই না।
সুধীর ভাই তুই কার গায়ে হাত দিচ্ছিস? ওদিক দূরে থেকে বল, গন্ধ বাড়ছে। হ্যাঁ এবার বল।
আমি একদিনও আপনার গাছের একটা আমও চুরি করে খাই না।
গাঞ্জা করলো, এটা পুরা গাঁজা কাম
হুম গাঁজা খাস?
আমি গাঁজা খাই,
কথা।
আচ্ছা আমি বলছি না আবার তুই। হ্যাঁ কি কি খাস?
গাঁজা খাই।
গাঁজা খাস। কি দেখছো আমার এই সবের বাগান করে আমার ইয়ে ফাইটে গেল তোমার দুজনা হাতের মতন পয়সা, আর তোমরা কি বলছো আমি গাঁজা খাই।
না মালিক, আমার কোনো দোষ নাই যে শালা
প্রথমে তোমার গাড় ফাটাবো আমি, তোর চাকরি তো গেছে বেটা, পুলিশও আসছে।
আইসা বাগানে চাকরি দিছি আর তুমি গাছ দেখাও শালা।
থাম, এসে এক থাপাচ্ছি। হ্যাঁ বন্ধু,
স্যার আপনার বন্ধু ফোন দিয়েছে।
হ্যালো বন্ধু, কি আছে?
ভাই আমি ক্ষমা করে দে ভাই।
আমি দু বছর আগে একটা বাগান করেছিল, বাগানে ভরপুর মাল ভাই।
লে শালা দেখ তোর লেখ আমার কি হচ্ছে।
হয় আমি কথা বলছি না, বাগানে ভরপুর মাল। হ্যাঁ বন্ধু, এবার তোমাকেও পার্সেল দেবো কাটকুটা, হ্যাঁ মানে ভালো দিত। হ্যাঁ যাই হোক, আম পাঠাবো আমি, আম আমি দেখেও গেছি ওই সপ্তাহে। আমার পিয়েক বলেছি, ওই চুদের ভাই কি করছে একটা গাঁজা খরেক থুসে। হ্যাঁ হ্যাঁ গার তো তোমার গার আর পুষ্ট করবো বলে তো তোমাকে ফোন দিছি, তুমি চলে আসো। আরে দুজন আরে গার আজকে পুষ্ট করবো, আর একটা ভালো পেয়ে দেখো, মাসে সাড়ে পাঁচশো টাকা বেতন, দুই বেলা তিন বেলা গাঁজা খায়, আমার সাথে ওই কাটুক মারবে, বেড়ে টান দিব কিন্তু গোটা বেড়ে দিতে পারবো না। হ্যাঁ লেসো। আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আমার তো গাড় পুষ্ট করে দিস, এটা তোমার পিয়ে?
হ্যাঁ,
ও সেন্টি ভালো আছো?
জি স্যার।
আরে গাড় পুষ্ট করার জন্য তোমাকে আমি বলছি, আবার সালাম দিচ্ছি বন্ধু।
আসসালামু আলাইকুম।
সালাম লাও, সালাম লাও,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
একটা থাপ্পড় ধরো, অক অক ধরো আগে।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বাহ, থাপ্পড়টা সেটাই আছে। শোনো এবার আমি বলি, দু বছর আগে বাগান করেছিল, এ চেংড়া খুব গরিব ছিল, অনাথ বাচ্চা, আমার পেটে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি দুটা সিগারেট খাই, দুটা অর্ধেক অর্ধেক অক খাই, আমি যদি গাঁজা খাই অর্ধেক অক ভাগ দিই, আমি যদি একটা মাছ খাই মাছের কাঁটা মানে ছক্কু মাছও দিই অক, আমি বিশ্বাস করে এই বাগানটা পরিচালনার জন্য একটা মাল দেখতে বলছি।
হ্যাঁ, হয়তো হয়তো।
দেখো বন্ধু, সব গাছ পুষ্ট করে দিছে, এ দেখো দেখো,
হ্যাঁ আসলে তো আমটা তো
ও ওই চুরি করেনি, ওই একটা মালিক হচ্ছে গাঁজা খোর। আমাকে বলছে আমি আম তো পাহারা দিই না, আমি গাঁজা খাওয়া দেখো ওই বেঞ্চত।
কিরে গালা খাস বলে আবার ঝিমাচ্ছিস, মানে আমার সামনে ঝিমাচ্ছিস?
হুম
ওঠ!
উঠ উঠ উঠ।
গাল পুষ্ট করো। অভিনয় অভিনয়।
দেখ অভিনয় হচ্ছে আমার সাথে। উঠ।
বাটাম দিতে পারে, আরেক বাটাম দিতে হবে, বাটাম।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, একে কি থানায় নিয়ে যাবো?
হ্যাঁ পুরো থানা চালান করে দেবো।
হ্যাঁ দেখো খালি অপলে একো একো এদিকে এদিকে শুনো বন্ধু, তুমি শুনো, ওরা গাল পুষ্ট করে দিতে হবে।
চলেন, চলো থানায় নাও, চলো। স্যার একে কি ডাইরেক্ট কাউন্টার করে দিতে হবে? কি বলছেন স্যার?
এই
ফুট করে দিতে হবে, ফুট
কি বলছেন তাই বলেন আগে, কি বলছেন?
শোনো বন্ধু, এই সুত মারি মালখোর দেখো একো লিয়ে যাও, ওটা
ফুট করে দিতে হবে, একে হবে না, পুরো তো মাথা ভেঙে ফেললেন।
এরকম গাঁজাখোর দেশে দেশের বদনাম,
না না, আমি কি করেছি ভাই, আমি
হ্যাঁ দেশের বদনাম হলে।
হ্যাঁ দেখেন একো
কি করেছি?
ডাইরেক্ট গুলি করে মারতে হবে।
লিয়ে যান।
আর
আমার ভুল হয়েছে, আমি চিন্তি ক্ষমা করে দাও।
ক্ষমা বাগানে যাই হোক মাইরা দিছে, আরে গাল পুষ্ট করে দিবে, যত থার্ড ডিগ্রি দিবে।
স্যার কি
আটি গুটি আম তোমাকেও খাওয়াবো নি, সেন্টি তুমিও খাবে নাকি?
হ্যাঁ
স্যারকে দিলে আমাকে দিতে হবে চার দিন।
দিব না স্যার দি, তাহলে আরেক লিয়ে যে বাটাম দাও গা
আচ্ছা আমি স্যার আমাকে বলেন, আমি দেখে দিচ্ছি একে।
দে। আম কি গালে আমি পাঠাবো নি।
হ্যাঁ
আচ্ছা লিয়ে যাও, আরেক লিয়ে যাও।
হ্যাঁ।
ওষুধ তো বন্য আম দিতেই হবে, কি আম দিব নি? যাই হোক আম চুরি করছে, থার্ড ডিগ্রি দিবানি, ওটা জরিমানা তুললি বনি। আমি যে বাঞ্চত লোক, ক্যাটকুট আম দিবনি বাড়া দু পাঁচ কেজি, না দিলে চলবে। ক্যাটকুট আম দিবনি বাড়া দুটে, আমারই বন্ধু না দিলে চলবে। আমি যে কিপটা লোক, আবার হুল দিবে আমার বন্ধুলে। আচ্ছা যাই।